জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে মনটাকে শক্ত করতে হবে। নরম মন নিয়ে কখনোই আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। আপনার মনটা যদি মোমের মতো করে রাখেন তাহলে দেখবেন যে সে আপনাকে পায়ের তলে ফেলে একদম গলিয়ে ফেলবে খুব সহজেই। আর যদি মনটাকে আপনি শক্ত করে রাখেন তাহলে খুব দ্রুত আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, মিলিয়ে দেখবেন। যাই হোক, প্রতিদিনের রুটিন নিয়ে আজকেও চলে আসলাম সকালবেলা আপনাদের সাথে কিছু ব্লগ শেয়ার করার জন্য। তো প্রতিদিন যেরকম আমি সকালবেলা যে রুটিনে চলি, আজকে একটু ব্যতিক্রম কিছু করলাম। সেটা হচ্ছে, ব্যতিক্রম বলতে আমি কিন্তু চা খাই না, আজকে আমাদের চায়ের নাস্তা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই 2 কাপ চা বানিয়ে নিচ্ছিলাম, একটা আমার ছেলের জন্য, একটা আমার জন্য। আমি একটু বেশি করেই খাই চা খেলে, কিন্তু হচ্ছে না খেলে তো নাই, এমনি আমি চা খাই না, চা পছন্দও করি না, কিন্তু যখন খাবো তখন একটু বেশি করে নিব, কিন্তু আমি নষ্ট করি চা, কিন্তু পোড়াটা খেতে পারি না, অর্ধেক ফালাই, কিন্তু নেইবালা কিন্তু ঠিকই বেশি করে নিই। ওই যে বলে না চোখে বুক আর কি, মানুষে বলে না, কিছু কিছু মানুষে দেখবেন না খেতে পারলে বলে এই মেয়েটার চোখে বুক, মানে নিয়েছে বেশি কিন্তু খেতে পারে না, সেরকম আর কি দশা। সাথে কিছু বিস্কিটও নিয়ে নিচ্ছিলাম যে আজকে আমাদের নাস্তায় বিস্কিট আর চা হবে, দুধ চা আর কি করেছি। তো আর মূলত আমি সকালবেলা হচ্ছে পান্তা ভাত খাই, আর হচ্ছে পান্তা ভাত বলতে ফ্রিজের ভাত, সেটাকে গরম করে খাই মাঝে মধ্যে, আর না হলে মাঝে মধ্যে পানি দিয়ে খাই সেটা আর কি। তো আজকে আমাদের হচ্ছে তরকারি ছিল না, আর ডিম ভাজতে হবে, সেই কারণে আলসেমি লাগতেছিল, এই জন্যেই শর্টকাটে চা বানিয়ে নিলাম। আলসেমি বলতে প্রতিদিন ডিম ভাজা দিয়ে খেতে ইচ্ছে করে না, কালকেও খেয়েছি ডিম ভাজা, আজকেও খাবো, সেই জন্য আর খাইনি, কারণ একদমই ইচ্ছে করতেছিল না ডিম ভাজা দিয়ে ভাত খাবো, তাই একটু ব্যতিক্রম নাস্তা করলাম আর কি। সকালবেলা অবশ্য আমি রুটি খুব কম বানাই এই আর কি। তো নাস্তাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে কিছু রান্না করার জন্য। এখন প্রায় কিন্তু 11:30 12টা বেজে যাচ্ছে দুপুরের খাবারের জন্য। আজকে আমাদের দুপুরে খাবারে থাকবে চিকেন কষা আর হচ্ছে পাতলা ডাউল। আমার ছেলেদেরও খুব পছন্দ, আর তোমাদের ভাইয়ারও খুব পছন্দ এই চিকেন কষা আর হচ্ছে পাতলা ডাউল। তবে তোমাদের ভাইয়া আজকে আমাদের বাসায় নেই, ও একটু বাহিরে গেছে, দুপুরে হয়তো বা লাঞ্চ করবে না, আর যদি আসে তাহলে খাবে, না হলে আমি আর আমার ছেলে খুব মজা করে আর কি বাসায় আজকে লাঞ্চ করব আমরা। তো রান্না করতেছি আর ভাবতেছি যে তোমাদের ভাইয়া থাকলে তো খুশি হয়ে যেত এই রান্নাটা দেখে, যে আজকে চিকেন কষা সাথে পাতলা ডাউল হচ্ছে। এদিক দিয়ে দুপুরবেলা আমার বড় ছেলে নামাজ আদায় করে নিচ্ছে, জোহরের নামাজ আদায় করে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই ভিডিওটা দেখার পর খুব রাগ হয়েছে আমার ছেলে, বলতেছে এটা আপলোড করবা না ভিডিওটা। তা আমি বলতেছি যে না, আমি ভিডিওটা আপলোড করব, তুমি কিছু বলতে পারবা না। সে বারবার মানা করতেছে এই ভিডিও আপলোড করবা না। যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে দৈনিক রুটিন আর কি। তো বিকেলবেলা আবার বিছনা টিছনা গুছিয়ে ফেললাম, ওর টিচার আসবে পড়ানোর জন্য।
ওর একটা টিচার রেখেছি, বাসায় এসে পড়ায় জেনারেল আর কি। তো সেটা হচ্ছে আয়সা পড়াবে, সেই জন্যে ঘর দরজা একটু বিকেলবেলা গুছিয়ে নিলাম। তারপর একটু নাস্তার আইটেম রেডি করে রাখছি, এখনও নাস্তা আমি তৈরি করি নাই, সেটা হচ্ছে কি কি দিব প্ল্যান করে রাখছি আর কি। এদিক দিয়ে হচ্ছে আমার ছেলে দুপুরবেলা ভাত খায়নি, দুপুরবেলা ভাত খায়নি বলতে অন্য কিছু খেয়েছিল, যার কারণে ও এখন প্রায় মানে সন্ধ্যার আগে আগে আর কি তখন ভাত খেতে যাবে আর কি। একটু ফুটেজ নিয়েছি, এই যে দেখেন সে এখন ভাত খেতে যাচ্ছে। আচ্ছা যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। আর আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।